এই বসন্তে তুমি আমাকে মেরে ফেলেছ। সত্যি তাই, আমি বেশ একটু মরে গেছি। একটু মরে যাওয়া মানে পুরো মরে যাওয়া নয়, এখান থেকেও বেঁচে ফিরতে পারি। আমাকে মেরে ফেলার কৃতিত্বে ঠোঁটে ঠোঁট রটিয়ে কি অদ্ভুত গর্ব তোমার। ভীষণ একটা অহমিকা সমেত মাইকিং করে বেড়াচ্ছ। এইটুকুন ভালোবাসা পাবার জন্য আমি তোমার হাত ধরেছি, পায়ে পড়েছি, আর তুমি তুমি আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছ। না, তুমি কেবল আমাকে তাড়িয়ে দাওনি, তুমি বেশ অনেকটাই আমাকে মেরে ফেলেছ। একবারও ভাবনি তোমার আমার কাঙ্ক্ষিত পৃথিবী এখানেই সাজতে পারত। নিঃশ্বাসের উষ্ণ আর্দ্রতা শুষে নিয়ে কাটিয়ে দেয়া যেত একটি জীবন। শেষ বিকেলের সমস্ত বিষণ্ণতা কিংবা প্রচণ্ড কোলাহলে মুখ থুবড়ে পড়ে থাকা ভীষণ একটা একাকিত্ব শান্তির পায়রার মতো উড়িয়ে দেয়া যেত। কিন্তু না, শূন্য থালায় তুমি ছুঁড়ে দিয়েছ নিরন্ন বেলা, ব্যর্থতার অপরিণত সংলাপ, দীঘল কালো মেঘ, বৃষ্টি আর এক সমুদ্র অবিশ্বাস। আমি ঠিক বেঁচে ফিরব যেন। বিলাসবহুল অট্টালিকার নিয়ন আলোর সংবর্ধনায় সাজবে গোটা শহর। যোগ্যতাহীন যোগ্যতার বড়াই ফুরাবে তোমার। সেদিন বুঝবে, সেদিন বুঝবে, কেবল ভালোবাসি বলেই ভয়ঙ্কর ভূমিকম্প বুকে লুকিয়ে নীরবে প্রস্থান করেছি। নচেত নচেত ধ্বংসস্তূপে পরিণত হতো তোমার পৃথিবী।